Welcome to Next Aspirations. Start করছি আজকে Daily News Analysis, যার মাধ্যমে আমরা আজকে সারাদিনের নিউজ অ্যানালাইসিসগুলোকে একবারে চট করে দেখে নেব কী কী নতুন নতুন নিউজ এসেছে। যেমন 9 February 2026, আজকে মানডে, খুব সুন্দর একটা দিন। দিনটা শুরু করো কারেন্ট অ্যাফেয়ার্স দিয়ে, তোমাদের দিনটা যেন খুব সুন্দরভাবে কাটে। ইন্ডিয়া কন্ডাক্ট করেছে অগ্নি ফাইভের অগ্নি থ্রি এর টেস্ট, সরি not Agni five, Agni three test. তাহলে অগ্নি থ্রি টেস্ট কোথা থেকে করা হয়েছে? চাঁদিপুর থেকে করা হয়েছে। চাঁদিপুর কোথায়? উড়িষ্যাতে। এবং এর কী হাইলাইটসগুলো কী কী আছে? এর রেঞ্জ হচ্ছে 3000 থেকে 3500 কিলোমিটার। এর দুটো স্টেজ হয় আর দুটোই কিন্তু সলিড ফুয়েল পাওয়ার্ড হচ্ছে। নিউক্লিয়ার এবং কনভেনশনাল দুই ধরনের ওয়ারহেডই কিন্তু এ ক্যারি করতে পারে, অর্থাৎ নিউক্লিয়ার আর্মসও নিতে পারবে এবং পাশাপাশি অন্যান্য আর্মস যেগুলো রয়েছে সেগুলোও কিন্তু নিতে পারে। নেক্সট কি বলা হচ্ছে? Which Agni missile was recently test fired by India from Odisha? এটা হবে Agni 3 intermediate range ballistic missile. Next, coming to the part, India clinches record sixth ICC under 19 cricket World Cup title. তাহলে ভারতবর্ষ কত নম্বর ICC under 19 cricket World Cup পেল? ছটা, ছতম, সিক্স, ছটা পেয়েছে কিন্তু। India won in ICC under 19 men's World Cup 2026, defeating England under 19 by 100 runs. কোথায় হয়েছে? Harare sports club, Zimbabwe. Harare sports club, জিম্বাবুয়েতে কিন্তু এটা হয়েছে। মনে রাখবে, এখানে বিশাল বড় একটা রেকর্ড ব্রেকিং কাজ করেছে বৈভব সূর্যবংশী, যে মাত্র 80 বলে 175 রান করেছে। কমেন্ট করে ইয়েস বলো যারা যারা এই ভিডিওটাকে বা এই খেলাটাকে একদম লাইভে দেখেছো। বৈভব সূর্যবংশীর এই 80 বলের খেলাটা তোমরা অসাধারণ লেগেছিল। এর পাশাপাশি ক্যাপ্টেন ছিল আয়ুষ মাহাত্রে, আয়ুষ মাহাত্রে এবং পাশাপাশি অভিজ্ঞান কুণ্ডু, কানিষ্ক চৌহান, এরাও খুব ভালো খেলেছিল। Which country won the ICC under 19 ODI cricket World Cup? এটা হবে ইন্ডিয়া। কতগুলো ওয়ার্ল্ড কাপ পেয়েছি আমরা? ছটা, ওডিআই ছটা পেয়েছি আন্ডার 19-এ। Para Throwball National Federation Cup 2026, ঝাড়খণ্ডের ওমেন টিম সেটা গোল্ড পেয়েছে। কিসে পেয়েছে? Para Throwball National Federation Cup 2026। কারা পাচ্ছে? ঝাড়খণ্ডের মেয়েরা পাচ্ছে gold. Next, which state won the gold medal in women's category at Para Throwball National Federation Cup 2026? সেটা হবে ঝাড়খণ্ড। প্রতিদিনের কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা কিন্তু এখানে পেয়ে যাবা। নেক্সট অ্যাসপিরেশনের চ্যানেলটা ফলো করলে, নেক্সট অ্যাসপিরেশনের চ্যানেলে, টেলিগ্রাম চ্যানেলে তোমরা কিন্তু টোটাল ফেব্রুয়ারি মাসের ম্যাগাজিনটাও অলরেডি পেয়ে যাবে। ওখানে তোমরা ফ্রি অফ কস্ট, কোনো রকম পয়সা ছাড়াই ওটা অ্যাভেল করতে পারবে। US to remove additional 25% duty on Indian goods from February 2026.
February 2026-এর থেকে যে অ্যাডিশনাল 25% ছিল রেসিপ্রোকাল ট্যারিফের পরে, what is reciprocal tariff? তোমরা যদি জানো অবশ্যই কমেন্ট করো, যদি না জানো তাহলে কমেন্ট করো যে স্যার এটার পর একটা ভিডিও বানাতে, তাহলে আমি এটার পর একটা ভিডিও বানিয়ে তোমাদেরকে পাঠাবো। নেক্সট কী বলছি আমরা? Which country decided to remove the additional 25% duty on Indian goods? এটা হবে United States of America. Historic tripartite pact signed for Frontier Nagaland Territorial Authority. Frontier Nagaland Territorial অথরিটির সঙ্গে একটা কিন্তু MOU, MOA, sorry, memorandum, MOA, MOU হচ্ছে মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং আর MOA হচ্ছে মেমোরান্ডাম অফ অ্যাগ্রিমেন্ট, সেটা কিন্তু করা হয়েছে। কোথায় হয়েছে? নিউ দিল্লিতে করা হয়েছে। নিউ দিল্লিতে সেটাকে সাইন করা হয়েছে। এর মাধ্যমে কি হবে? The pact was signed in presence of Union Home Minister Amit Shah and Nagaland Chief Minister Neiphiu Rio. Neiphiu Rio. তোমরা বলো তো মণিপুরের নতুন সিএমের নাম কি? মণিপুরের নতুন সিএমের নাম কি? এটা কমেন্ট করো। কেন কমেন্ট করতে বলছি? কারণ এটা দু একদিন আগেই আমরা ক্লাসে পড়িয়েছি, তাহলে আশা করি তোমরা এটা পারবে। যারা ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্স দেখো না তারা কিন্তু দেখা স্টার্ট করো। এর মাধ্যমে কী হবে? ফ্রন্টিয়ার নাগাল্যান্ড টেরিটোরিয়াল অথরিটি, যার মাধ্যমে তুয়েনসাং, মন, খিফিরে, লংলেং, নোকলাক অ্যান্ড সামাতর ডিস্ট্রিক্টসগুলো কিন্তু কভার করা হচ্ছে। এর মাধ্যমে 46টা সাবজেক্ট তোমাদের পাওয়ার হ্যান্ড ওভার করা হবে এফএনটিএকে, যাতে আমাদের নর্থ ইস্টটাকে আরও অনেক ভালোভাবে ডেভেলপ করতে পারি। What agreement was signed between Centre, Nagaland government and ENPO? A tripartite pact to create the Frontier Nagaland Territorial Authority. তাহলে আমাকে বলো নাগাল্যান্ডের সিএম এর নাম হচ্ছে Neiphiu Rio. Next, risk based deposit insurance premium system for banks to begin from April 1. April 1 থেকে Indian bank will start paying the deposit insurance charges under a new rule. Reserve Bank of India is replacing the old flat fee system with a risk based system. তাহলে ওল্ড সিস্টেমটাকে চেঞ্জ করে একটা নতুন রিস্ক বেসড সিস্টেমটা নিয়ে আসছে আমাদের আরবিআই। কমেন্টে জানাও আরবিআই এর গভর্নরের নাম কি? আরবিআই এর গভর্নরের নাম কি? তোমাদের যদি বলি এসবিআই এর চেয়ারম্যানের নাম কি? এসবিআই এর চেয়ারম্যানের নাম কি? সেটা হবে CS Shetty, CS Shetty. তাহলে তোমরা বলবে আরবিআই এর গভর্নরের নাম কি? প্রেসিডেন্ট যিনি আছেন। আগের সিস্টেমটা কি বলতো? আগের সিস্টেমটা বলতো যে অল ব্যাংক, মানে প্রতিটা ব্যাংক যারা আছে সেম ইন্স্যুরেন্স ফি পে করতো ডিপোজিটের পরে। What is the deposit? Deposit কী জিনিস? ডিপোজিট হচ্ছে জমা পুঁজি। অর্থাৎ ধরো এই একটা ব্যাংক রয়েছে, সেই ব্যাংকের ভিতরে তুমি অ্যাজ আ পার্সন গিয়ে নিজের সেভিংসটা জমা করে দিচ্ছ। তো এই যে সেভিংসটা জমা করেছো, এই যে টাকাটা জমা করেছো তোমরা, এই টাকাটাকে বলা হবে কিন্তু ডিপোজিট। ডিপোজিট অ্যান্ড ডিপোজিট কিন্তু একটা ব্যাংকের লায়াবিলিটি। আমরা ইকোনমিক্সের পরও ধীরে ধীরে ভিডিও নিয়ে আসবো। Now what was the old system? Currently 12 paisa for every 100 rupees of customer deposit, সেটাই কিন্তু আমাদের পেমেন্ট দিতে হবে। আগে কি হতো, ব্যাংকগুলোকে এই টোটাল ইসের পর, টোটাল ডিপোজিটের পরে কিন্তু একটা সেম ইন্স্যুরেন্স ফি পে করতে হতো। এখন প্রতি 100 টাকার জন্য 12 পয়সা করে দিতে হবে। How much bank pay now? Safest bank category A will pay as low as 8 paise per 100 rupees of deposit. From which date will the new risk based deposit insurance premium start in India? এটা হবে April 1, 2026 থেকে। RBI proposes to allow bank to lend REITs, widening real estate funding. RBI কী করেছে? একটা নতুন মেজর চেঞ্জেস প্রপোজ করেছে, যার মাধ্যমে রিয়েল এস্টেট ইনভেস্টমেন্ট ট্রাস্ট বা রেটসগুলোকে এখন ব্যাংক টাকা দিতে পারবে, ধার দিতে পারবে, লোন দিতে পারবে। রেটস কাকে বলে? রেটস হচ্ছে সেই ইনভেস্টিং ভেহিকেলগুলো যারা কি করে, ইনকাম প্রডিউসিং প্রপার্টিস যেগুলো আছে সেগুলোকে ম্যানেজ করে। ফর এক্সাম্পল ধরো বোম্বেতে একটা অফিস আছে, এটাকে ম্যানেজ করছে একটা অর্গানাইজেশন, একটা রিয়েল এস্টেট অফিস বা রিয়েল এস্টেট ট্রাস্ট, একে বলা হবে রেটস। তাহলে রেটসটা যাতে এটা এখন রেটসও কিন্তু গভর্নমেন্টের কাছে গিয়ে, সরি, ব্যাংকের কাছে গিয়ে বলতে পারবে যে আমাকে লোন দাও, আমি লোন নিতে চাই, আমাকে তোমরা কমার্শিয়াল ব্যাংক থেকে আমরা লোন নেব। নাও এখনও পর্যন্ত ব্যাংক ডাইরেক্টলি রেটসে টাকা দিতে পারতো না। তোমরা কমেন্ট করে জানাও এতে দেশের ইকোনমি ভালো হবে না খারাপ হবে। Which institution has proposed allowing banks to lend directly to REITs? এটা হবে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। কোশ্চেনটা এটা হচ্ছিল Reserve Bank of India directly যে রিয়েল এস্টেটকে টাকা দেওয়া যাবে সেটা কিসের মাধ্যমে? সেটা হবে রেটসের মাধ্যমে, real estate investment trust. Rajya Sabha discusses multiple private members bill to address key public issues. রাজ্যসভাতে private member বিল আসছে। What is a private member bill? Any member other than the ruling পার্টিকে আমরা বলবো প্রাইভেট মেম্বার। এবার this are bill, private member bill কাকে বলি? এটা হচ্ছে bill introduce by MPs who are not minister. তাহলে যারা মিনিস্টার নয় তারা প্রত্যেকে কিন্তু প্রাইভেট মেম্বার। অপোজিশন কি কোনো বিল আনতে পারে? ইয়েস, আনতে পারে, কোনো অসুবিধা নেই, there is no problem. Opposition কোনো একটা বিল প্রপোজ করেছে যে দেখো এটা করা যেতে পারে, তোমরা এই জিনিসটা নিয়ে কথা বলতে চাও। যেমন কিছুদিন আগেই এয়ারলাইন্স প্যাসেঞ্জার রাইটস বিল যেটা করেছিল এমপি থেকে শিবসেনার একজন, আচ্ছা অর্থাৎ উদ্ধব ঠাকরের যে গ্রুপ আছে সেখান থেকে একজন রাজ্যসভাতে একটা বিল এনেছিল। এর পাশাপাশি Education and Consultancy Regulation Bill introduce by A A Rahim of CPIM. এর পাশাপাশি Small Bill Claims Court Bill যেটা করেছিল সঞ্জয় শেঠ, বিজেপি। ইনি কিন্তু একজন মিনিস্টার নয়, তবুও এটা করতে পেরেছিল। কেন? কারণ ইনি একজন প্রাইভেট মেম্বার, অর্থাৎ যে মিনিস্টার নয় সে বাদে প্রত্যেকেই কিন্তু private member. In which house of the parliament were private members legislative bill recently discussed? Rajya Sabha.
US President Donald Trump signs executive order to impose tariffs on countries trading with Iran. US President কী বলেছে? একটা নতুন এক্সিকিউটিভ অর্ডার করেছে, যার মাধ্যমে যারা যারা ইরানের সঙ্গে ট্রেড করছো তাদের সঙ্গে কিন্তু একটা ট্যারিফ বসবে, তাদের উপর একটা কিন্তু ট্যারিফ বসবে। তোমরা দেখতে পাচ্ছ ক্যাম্বোডিয়ার পরে 97 পড়েছে, চায়নার পরে 67, যেটা এখন ডিসকাউন্ট করে 34 হয়েছে। ইন্ডিয়ার পরে যেটা 52 ছিল সেটা থেকে নেমে এখন 26% হয়ে গেছে। ডোনাল্ড ট্রাম্প কেন করছে? ডোনাল্ড ট্রাম্প যাতে ইরানকে ধ্বংস করে দেওয়া যায় সেই চক্করে এই কাজটা করছে। ইরানের থেকে যাতে আমরা ভারতবর্ষ তেল না কিনি, আর আমরা তেল ইরানের থেকে না কিনে, আমরা ইরানের থেকে না কিনে যদি সেটা ভেনেজুয়েলার থেকে কিনি, সেখানে একটা ইউএস ডমিনেন্স থাকবে। কীভাবে থাকবে? ভেনেজুয়েলার থেকে কিনতে গেলে আমার লাগবে ইউএস ডলার, যাতে আমাদের অয়েল ডিপেন্ডেন্সিটা রাশিয়ার থেকে নেমে চলে আসে ভেনেজুয়েলার কাছে। এইটাই হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের খেলা। আমরা যেন ইরান আর রাশিয়া এদের কাছ থেকে না নিয়ে চলে যাই সেটা ইউএসের কাছ থেকে নিতে। VOC Port Authority becomes India's first port to initiate anti-drone security system. VO Chidambaranar Port Authority has begun implementing a modern anti-drone security system, making it India's first port to do so. তাহলে ভিওসি পোর্ট অথরিটি কী বলেছে যে না, এখন একটা অ্যান্টি ড্রোন সিস্টেম তৈরি করা হবে, যার মাধ্যমে ড্রোনগুলোকেও কিন্তু আমরা দেখব, অর্থাৎ কোনো ড্রোন এর মধ্যে আসতে পারবে না। একটা নতুন ম্যান প্যাক জ্যামার ডিভাইস আনা হবে, যার মাধ্যমে 5 কিলোমিটার রেডিয়াস, অর্থাৎ 5 কিলোমিটার যে কোনো দিকে ওই পোর্টের থেকে তার মধ্যে কোনো ধরনের জ্যামার বা কোনো ধরনের ড্রোন সে সময় উঠবে না। Thank you for your attention, thank you for all the love you have given us. অবশ্যই আমাদেরকে লাইক করো, সাবস্ক্রাইব করো অ্যান্ড শেয়ার করো। Thank you. Till we meet again, Jai Hind.